আর আরো তোমার এখন বাসি বাসি এরা হিন্দু সম্প্রদায় বাড়ির ওপর যে আঘাত করতেছে এটা তো ভালো হইতেছে না এটা ভালো দেখাইতেছে না সকরিয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড মাতামরু নদী সংলগ্ন জলদাসপাড়ার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের শতবর্ষীয় বসতবিটা উচ্ছেদের ঘটনায় দেখা দিয়েছে চরম চরমক্ষো প্রায় একশো বছরের প্রাচীন এই বসতবিটাগুলো বর্তমানে জায়গার অর্থায়নে বাস্তবায়িত ড্রেন নির্মাণ প্রকল্পের আওতায় উচ্ছেদের মুখে পড়েছে এই নিয়ে আজ নয় নভেম্বর রবিবার সকাল দশটায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে এতে অংশগ্রহণ করেছেন সহস্রাধিক হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ সরজমিনী গিয়ে দেখা গেছে ইতিমধ্যে একাধিক কোটা অসহায় পরিবারের খাঁচাঘর বাড়ি ভেঙে ফেলা হয়েছে এবং ডেন নির্মাণের কাজ চলছে পুরোদমে

বাংলাদেশ সরকার আসি এখানে প্রশাসনী আপনারা আসি দেখেন কি হয়েছে এখানে একদিকে খাল নির্মাণ করে নির্মাণ করি আমাদের গরিবের লোকের ঘর বাড়ি সমস্ত ধ্বংস করি তেলের আসলে চুট ফন্দা চুট আর আশা চুট আমরা নিজেই ভূমিহীন আমরা পূর্বপুরুষ কদি ভূমিহীন আমাদের কোনো জানা জমিন নাই আমরা থাকি জলের পাশে জলের কাঁচায় নদীর পাশে আমাদের বাড়িগুলো করছি বহুদিন একটু একটু করে টাকা করে এই বাড়িটা যদি ভেঙে পেছে আপনি বলছেন ভাঙিবেসি ছয় ফুট ভাঙছি আর যদি দু ফুট আড়াই ফুট যদি আমরা যদি এই সার পাই আমাদের বাড়িটা কোনোরকম একটু রক্ষা হবে পাশে 58 ফুট এটা বৈষম্য না এটা বৈষম্যের মত পড়ে না হ্যাঁ অবশ্যই পড়ে আমি মনে করি তারপর আমি মহदय এর কাছে আকুল আবেদন করব আপনি আমাদের এই জলাদার সম্প্রদাইতে বাসান সংখ্যালঘু কে বাসান মহোদয় আপনি চাইলে আপনি আমাদের অভিভাবক আপনি শুধু কিউর মহোদয় না আপনি আমাদের পৌরসভার মেয়র বিষয়ে ক্ষতিগ্রস্তরা একাধিকবার স্থানীয় সরকার চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আবেদন করলেও কোনো প্রতিকার পাননি বলে অভিযোগ করেছেন স্থানীয়দের দাবি প্রকল্প বাস্তবায়নে বৈষম্যমূলক ভূমিকা পরিহার করে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করা জরুরি অন্যথা এই সংখ্যালঘু পরিবারগুলো বাস্তুচ্যুত হয়ে পড়বে